আমি কখনো জীবনে কিনতে পারি নাই ভাই এই কবুতর ভয়ে, টাকার ভয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতরের একদম মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত পুরাটা কালো।
আচ্ছা, বডিটা একদম দবদবা সাদা,
বডি, এই যে বডি ভাই পাইছে এরকম পুরাটাই ভাই, আল্লাহ মিলিয়ে দিছে চুইঠাল।
মাশাল্লাহ। চুইঠাল চুইঠাল নন নামাদি।
আমি এটা নর ভাই,
দর্শক চার জোড়া কিনলে এক জোড়া গিফট।
এই নেন কবুতর দেখায় গিফট। পাখনা কাটার কারণ আছে ভাই।
বিআরপিএফসি
বিআরপিএফসি তার এস আর পি এফ সি।
এসআরপিসি তিন জোড়া দুই হাজার টাকা, সাথে বুদাপেস্ট নটটা একেবারে ফ্রি।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর মাশাআল্লাহ আজকে খেলা হবে, আজকে বছরের শেষ খেলা রিয়াদ ভাই খেলে দিবে ইনশাআল্লাহ তাআলা। দেখবেন আজকের ভিডিওটা দেখলে সবার মাথা ঘুরে যাবে যে যারা নিতে পারবেন তারাই জিতবেন, আর যারা না নিতে পারবেন তারাই ঠকবেন, মানে এরকম একটা অবস্থা। কিন্তু ঠকবেন না, আসলে রিজিকে না থাকলে ভাববেন যে রিজি না নিতে পারলে রিজিকে নাই, এরকম কিছু একটা। তো এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কার কোন কবুতরটা পছন্দ হয়ে যায়, কারণ রিয়াদ ভাই আজকে যে ধামাকা অফার দিতে চলেছে আসলেই আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে কবুতরের কোয়ালিটিটা কেমন?
কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ সবসময়, আমি তো গিরিবাজ আইটেম ভাই, আমার হাই কোয়ালিটি মানে ওরকমই থাকে, যেটা উড়ার জন্য লাগে সেই কোয়ালিটিটা থাকে কবুতর, সেটাই রাখছি।
আচ্ছা রিয়াদ ভাই, বছরের শেষ ভিডিও সবাইকে আমি বলছি, আপনাকেও একটা বলার ইয়ে আছে, আর্জি আছে, সেটা হচ্ছে আমার দর্শকদের জন্য আজকে বছরের শেষ ভিডিও, শেষ অফার কিছু থাকবে কিনা?
জি ভাই। ভাই বছরের শুরুর ভিডিও আমার ভাই, শেষ ভিডিও আমার, যদি ধামাকা না দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলে এমন ধামাকা কেউ দিতে পারবে না ভাই।
ও আসলে তো এই বছরের শেষ ভিডিওতে আপনি আজকে তো কত তারিখ?
না আজকে তিরিশ তারিখ ভাই, কালকে কালকে
তিরিশ তারিখ, কালকে একজনের আছে। আচ্ছা কালকে এক যে আছে তারটা দেখবো না, এখন আজকে আপনি অফারটা দেন।
ভাই আমার আজকে চার জোড়া কবুতর নিলে এক জোড়া করে গিফট দেবো আপনার চ্যানেল উপলক্ষে।
চার জোড়া কবুতর নিলে এক জোড়া গিফট দিয়ে দিবেন
চার জোড়া কবুতরে এক জোড়া করে গিফট দেওয়া দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে মোবাইল নাম্বার লোকেশনটা একটু।
ভাই যেরকম কবুতর দেখাবো, ধরেন এই যে চুইঠালের প্যাক, চার জোড়ার প্যাকেজ দিছি, সাথে চুইঠাল এক জোড়া গিফট, ডিম নিয়ে বসা।
তাও কি ডিম নিয়ে বসা? তাও ডিম নিয়ে বসা দর্শক, এরকম
হ্যাঁ, নাইরা নাইরা চার জোড়া দিছি, সাথে এই যে এক জোড়া গিফট, এভাবে দিব।
এরকম।
ভাই যে বাবরা চার জোড়া দিছি, ঝাঁকগলা, এই যে এক জোড়া গিফট।
কোন জোড়া ভাই?
এই জোড়া গিফট।
আরে সর্বনাশ, এক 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 সাথে কতগুলা
তারপরে ভাই এই যে তিন জোড়া, এক জোড়া লাল প্লেন, দুই জোড়া কাজ করার সাথে এক জোড়া বুদা বুদাপেস্ট ফেয়ার নর ফ্রি।
Budapest free, সর্বনাশ।
হ্যাঁ
আচ্ছা রিয়াদ ভাই, মোবাইল নাম্বার লোকেশন জলদি বলেন।
জি ভাই, zero one double eight five zero five eight three four five. অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু।
তো চলেন, হ্যাঁ বলেন বলেন।
আপনার <clears throat> ভাই আমার ইমোতে কয়দিন ধরে ঝামেলা চলতেছে, মেসেজ যাচ্ছে না। ইমোতে ছবি পাঠায় সরাসরি ফোন দিবেন সবাই।
আচ্ছা, ইমোতে ছবি পাঠায় সরাসরি ফোন দিবে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি।
আচ্ছা চলেন আমরা ঝাঁপায় পড়ি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, ড্যানিশ ম্যাকপাই, তাও মাদি, রানিং মাদি।
ড্যানিশ ম্যাক পাই ভাই, মাদি মাদি রানিং মাদি।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, ব্লু ড্যানিশ ম্যাকপাই না?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, কোনো মিসমার্ক নাই তো? না,
ভাই কোনো মিসমার্ক নাই ভাই,
কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ। কত জান ভাই মাদিটা?
একদম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
জি আজকের জন্য ভাই, কেউ দামাদামি করবেন না আজকের কবুতরে ভাই।
কোনো দামাদামির সুযোগ নাই,
কোন বছরের শেষ ভিডিও, শেষ অফার, একেবারে ক্লিয়ারেন্স অফার।
শেষ অফার, Clearance offer.
জি
আচ্ছা দর্শক, মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন মাদিটারে। রিয়াদ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, খাকি মাদি,
খাকি মাদি, দুধ খাকি মাদি।
দুধ খাকি মাদি,
দর্শক দুধ খাকি মাদি সিঙ্গেল।
সিঙ্গেল মাদি,
এটা
রাজশাহী গিরিবাস মাদি চুইঠাল।
রাজশাহী গিরিবাস চুইঠাল মাদি, মাশাআল্লাহ। ডিগবাজি দেয় না ভাই?
জি ভাই,
আচ্ছা কোনটা কত চান?
রাজশাহী গিরিবাস মাদিটা পাঁচশো টাকা, দুধ খাকি মাদিটা চারশো টাকা, দুইটা একসাথে নিলে মাত্র সাতশো টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র সাতশো টাকা।
জি
দর্শক দুইটা একসাথে নিলে মাত্র সাতশো টাকা, আর একটা নিলে চারশো এবং পাঁচশো। ভাই কি ভাই?
জি ভাই, কালদম চুইঠাল মাদি,
কালদম চুইঠাল মাদি, চিনি কালদম।
চিনি কালদম,
দর্শক দেখেন একদম ক্রিম চোখের মাশাআল্লাহ,
চিনি কালদম মাদি।
চিনি কালদম মাদি ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
জি ফুল ফ্রেশ,
আর এটা কি ফ্রেশ হবে? যে এই যে বুকের নিচে কালো টালো ফ্রেশ হবে না?
এটা ফ্রেশ হবে ভাই, এক দশকের কবুতর এটা। জি
আচ্ছা মাদি মাশাআল্লাহ। এগুলো কোন ব্লাডের, ইন্ডিয়ান না পাকিস্তান?
ইন্ডিয়ান ব্লাডের ভাই,
ইন্ডিয়ান ব্লাড। একটা চুইঠাল একটা নাইরা। দর্শক কোনটা কত চান ভাই?
দুইটা একসাথে নিতে হবে, দুইটা একসাথে একদম এগারোশো টাকা ভাই।
একসাথে নিতে হবে।
জি
অনেকে আছে আলাদা নেয় ভাই, একটু সুযোগ করে দেন যে আলাদা নেন।
আলাদা নিলে চুইঠালটা সাতশো টাকা, নাইরাটা ছয়শো টাকা ভাই।
আচ্ছা আর দুইটা নিলে এগারোশো। দর্শক দর্শক হাইটটা দেখেন কিভাবে হাইটটা দাঁড়ানো, মাশাআল্লাহ। স্ট্যান্ডিংটা দেখছেন, পা টান টান করে দাঁড়ায়। এটা কি কবুতর ভাই?
ভাই রয়্যাল টেডি
রয়্যাল টেডি। নর না মাদি?
ন
নর। দর্শক দাঁড়াইছে কিভাবে, একটু লাড়াচাড়া দেই, এই যে দেখেন মাশাআল্লাহ। নটটা কত চান ভাই?
নটটা একদম এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ।
একদম এক হাজার পঞ্চাশ, কোনো সুযোগ নাই।
দশ টাকা হারায় গেছে হবে না ভাই, সাথে সাথে জোড়া নেবে ভাই, সাথে সাথে।
এটা মাদি দিলে তো জোড়া নিবে না? সাথে সাথে জোড়া নিবে ইনশাআল্লাহ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রয়্যাল টেডির মাদি নটটা দর্শক, যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। মাশাআল্লাহ। ভাইজান কি ভাই এটা?
জি ভাই, আমি কখনো জীবনে কিনতে পারি নাই ভাই এই কবুতর ভয়ে, টাকার ভয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতরের একদম মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত পুরাটা কালো
আচ্ছা, বডিটা একদম দবদবা সাদা
বডি, এই যে বডি ভাই পাইছে এরকম পুরাটাই ভাই, আল্লাহ মিলিয়ে দিছে চুইঠাল।
মাশাআল্লাহ। চুইঠাল চুইঠাল নর নামাদি।
আমি এটা নর ভাই, আমি এই কবুতরটা যে দাম বলবো এরকম মাদি পেলে সেম আমি ওই মাদিটা ওই দাম দিয়ে কিনে নিব। কেউ কাছে মাদি থাকে
দর্শক আনবিলিভেবল দর্শক, এগুলা বর্তমানে অসম্ভব ব্যাপার। বর্তমান সময় আসলে এত ক্রস ব্রিড হয়। দেখেন দেখেন নটটা কি পরিমাণ ছটফটে। আচ্ছা একটা কবুতর যদি থাকে ছাড়েন। এটা কি
ঝাঁক গলা নর,
নর? এটাও নর, এটাও নর।
দুইটা নর,
নরটা একটু স্থির হলে দেখানো যায়। এই যে দর্শক দেখেন, বুকের ভিতরে কোনো সাদা টাদা নাই। আচ্ছা কোনটা কত চান ভাই?
আল্লাহ না ভাই তিনটা নর দিব, তিন কোয়ালিটির তিন স্টাইলের জাগ গলা ভাই,
এটা হচ্ছে মুজা ছাড়া চুইঠাল ঝাঁক গলা, এটা হলো মুজাওয়ালা লাল গিয়ারের ঝাঁক গলা।
চুইঠাল জাগ গলা লাল গেট।
আর এটা হচ্ছে তো এটা আগুনের গোলা, এটা ঝাঁক গলা না, এটা হচ্ছে আগুনের গলা।
হ্যাঁ
আচ্ছা আগুনের গোলাটা পরে দাম চাই, আগে মুজাওয়ালা নটটার দাম চাই। মুজাওয়ালা নটটা কত চান?
ভাই মুজাওয়ালা নরটা চারশো টাকা,
চারশো টাকা। আর এই নটটা, এবার আগুনের গোলাটা কত চান?
চারশো টাকা। ও ও একদম পনেরোশো টাকা চাই ভাই, একদম নটটা, শুধু সিঙ্গেল নটটা।
একদম সিঙ্গেল নটটাই পনেরোশো টাকা। আর মাদি যদি কেউ দেয় পনেরোশো টাকা নিবেন?
অবশ্যই ভাই, আমি খুঁজতেছি কিন্তু আমার মাদি এরকম হইতে হবে ভাই, মাদি যদি এরকম।
দর্শক দর্শক সেম কোয়ালিটির একটা মাদি থাকবে, পনেরোশো টাকা পাবেন। কেউ যদি নেন, বিক্রি করার মতো থাকেন, অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আপনার মাদিটা আমি কিনা নটটার সাথে জোড়া দিয়ে নিজেই পালি, এটা জিনিস আমি পার্সোনালি বলে দিলাম দর্শক। তো নটটা পনেরোশো টাকা কেউ যদি নেয় না?
জি
ওকে মাশাল্লাহ। ভাইজান কোথায় আসলাম এখন?
জি ভাই, আবার গিরিবাজে চলে আসছে, ছাড়া ছাড়ি লাইনের গিরিবাজ ভাই
ছাড়াছাড়ি লাইনের গিরিবাজের প্যাকেজ দিবেন না দর্শক?
প্যাকেজ
এখন প্যাকেজের খেলাধুলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এক জোড়া, কয় জোড়ার প্যাকেজ পাবো ভাই আমরা?
ভাই, চার জোড়া প্যাকেজ এক জোড়া গিফট।
চার জোড়ার প্যাকেজে এক জোড়া গিফট।
জি
ও সেই তো ভাই, এটা নর মাশাল্লাহ।
এই যে ভাই তার মাদি।
দর্শক রিয়াদ ভাই কিন্তু ধামাকা স্টার্ট করে দিছে। এটা কি এটার মাদি?
জি ভাই,
এটার মাদি দর্শক।
একদম দিচ্ছি সব জোড়ায় জোড়ায় ভাই।
সব জোড়ায় জোড়ায়। এটা নর, এটা নর দর্শক, এটা মাদি।
জি,
এই দুইটা হচ্ছে পেয়ার, সব পেয়ারে পেয়ারে চলে আসতেছে।
তিন জোড়া, চার নম্বর জোড়া হাতেই দেখাই দি ভাই।
তিন জোড়া, চার নম্বর জোড়া হাতে দেখাই দিব দর্শক। এটা নরটা,
এটা নটটা
রং মারা। রংটা কেন মারে ভাই?
ভাই, এটা ঢাকায় যারা কবুতর পালে সবাই রং মারবে ভাই, এই সিজনে কম বেশ সবার কাছে রং মার
কম বেশ সবাই মারে না? এটা মাদিটা, চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন।
প্রত্যেকটা কবুতর। এই হলো চার জোড়া।
এই হচ্ছে টোটাল চার জোড়া পাইলাম না?
হুম,
আচ্ছা, গিফট সহকারে দিবেন না গিফটটা আগে দামটা চাইবেন, কোনটা?
দামটা একদম তিন হাজার, চার জোড়া তিন হাজার।
চার জোড়া একদম তিন হাজার দর্শক, চার জোড়া কবুতর একদম তিন হাজার টাকা।
এবার স্পেশাল গিফটটা দেখাই দি ভাই,
স্পেশাল গিফটটা একটু দেখা দিব আপনাদের দর্শক।
ঠিক আছে?
জি, গিফট তো গিফট, কিন্তু গিফটকে আপনারা কি অন্যভাবে নিবেন না একদম।
ঠিক আছে
এটা কি পুরান জাতের সবুজ গলাটা না ভাই?
জি ভাই, এটা নটটা, হুম,
দমবাজু সব যেটা কালো, এই যে গলা কষা দর্শক দেখেন, তাও নটটা গলা কষা। এটা গিফট।
এর সাথে এই যে মাদিটা ভাই, এক জোড়া দিব, একটা দিব না ভাই, জোড়া।
ও এক জোড়া দিবেন? সর্বনাশ দর্শক, চার জোড়া কিনলে এক জোড়া গিফট।
এই নেন কবুতর দেখায়, গিফট দেখাই দিলাম ভাই।
গিফট দেখা দিয়েছেন, চার জোড়া একদম তিন হাজার টাকা, সাথে এক জোড়া কবুতর একেবারে ফ্রি।
জি
মাশাআল্লাহ, সবগুলা ছাড়াছাড়ি লাইনের কবুতর, যার ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ঠিক আছে, মাশাআল্লাহ দর্শক চোখটা দেখছেন কি ওভারলাইট মিলিবার, তো পাকনা কেটে দিছে
জি ভাই, ভাই পাকনা কাটার কারণ আছে ভাই।
বিআরপিএফসি।
বিআরপিএফসি ট্যাগটা ভাঙার পর্যন্ত চেষ্টা করছে ভাই, ভাঙতে পারে না এই লোকটা। দুই হাজার ষোলো সালের কবুতর।
আচ্ছা, কোড নাম্বারটা আমরা না দেখাই, কারণ আপনি যে প্রাইজে দেন এই কোড নাম্বার দেখায় মান সম্মান খায়েন না ভাই। হচ্ছে ওভারলাইট মিলিবার নর, বিআরপিএফসি ক্লাবের দর্শক। মাশাআল্লাহ। এটা কি তার মাদি?
জি ভাই, S R S R P F C.
মাদিটা S R P C, S R P C দর্শক।
হুম,
আচ্ছা, চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
আজ না দেখাই ভাই, ওভারলাইটের সাথে ওভারলাইটই জোড়া দেওয়া ভাই।
ওভারলাইটের সাথে ওভারলাইটে জোড়া দেওয়া না, মাশাআল্লাহ। দর্শক দুইটাই ক্লাবের কবুতর, দোনোটাই কিন্তু ক্লাবের। এটা কি সবজি রেসার?
সবজি স্যার
সবজি রেসার দর্শক, অনেক বড় সাইজ, অনেক লম্বা কবুতর, অনেক লম্বা।
সাইজ দেখেন ভাই, এই যে ভাই তার মাঝে।
এটা তার মাদি, একদম সেম কালার তো নর্মালি দোনোটাই সেম টু সেম, একদম সেম টু সেম মাশাআল্লাহ।
জি সেম কালার ভাই,
রিয়াদ ভাই কয় জোড়া দিবেন এখানে?
তিন জোড়া দিব ভাই।
এইখানে দর্শক আমরা তিন জোড়া দিব ইনশাআল্লাহ। সবগুলো কবুতরের চোখ কিন্তু আমরা দেখাই দিছি। এটা কি রেড চেকার?
রেড চেকার
রেড চেকার এটা নর, রেড চেকার এটা নর দর্শক।
কেন ভাই, এই যে তার মাদি।
রেড চেকার এটা মাদি। মাশাআল্লাহ, তিন জোড়া পাইলাম।
জি,
রিয়াদ ভাই একটু ছোট মোটো করে চাবেন।
এক জোড়া পনেরোশো, তিন জোড়া তিন হাজার।
এক জোড়া পনেরোশো, তিন জোড়া তিন হাজার।
কিন্তু এই ওভারলাইট মিলিটা খালি দুই হাজার।
দর্শক ভাইয়া নিলে দর্শক এক জোড়া মিলিবারের দামে পুরো প্যাকেজটাই পেয়ে গেলেন মাত্র তিন হাজার টাকায় তিন জোড়া।
জি,
সবগুলো ডিম বাচ্চা করা কবুতর।
সবগুলো ডিম বাচ্চা করার কবুতর ভাই।
ওকে রিয়াদ ভাই, কি ময়না ঝাঁক?
জি ভাই, ময়না ঝাঁক, টকটকা লাল গিয়ারে।
ময়না একদম টকটকা লাল গিয়ার ময়না ঝাঁক দর্শক, মাশাআল্লাহ। কালারটা দেখছেন, গিয়ারটা দেখেন, আমি একটু গিয়ারটা দেখেন। এটা এটা নর না মাদি ভাই?
এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা দর্শক, গিয়ারটা দেখেন। এবার নটটা একটু দেখি, দান ছাড়েন পরে। এই যে এই এই যে দর্শক নটটার গিয়ারটা একদম টকটকা লাল গিয়ারে, মাশাআল্লাহ।
এই
রিয়াদ ভাই এক জোড়াই দিবেন?
জি ভাই, দুই জোড়া ভাই, দুই জোড়া।
একদম কুচকুচে কালো দেখেন দর্শক, খুবই সুন্দর ময়না ঝাঁক। সাইজটাও তো একরকম ভাই, সাইজ একদম দু নর্মাদি দুইটাই একরকম।
সাইজ এক। লাল ময়না বর্তমানে ডিমে আছে ভাই।
লাল ময়না বর্তমানে ডিমে আছে।
হ্যাঁ
ধরেন আমি গিয়ারটা দেখাই, এই যে দর্শক গিয়ারটা দেখাচ্ছি আপনাদের। নর্মালি দুটোই একদম টকটকা লাল গিয়ারের। আচ্ছা, এটা কয়টা ডিম পারছে ভাই?
ভাই, দুইটা পারছে, একটা হাত লেগে ভেঙে গেছে ভাই।
আহা, দুইটা পারছে, একটা হাতে লেগে ভেঙে গেছে না?
জি
আচ্ছা, তো ডিমটা কি দেয়া সম্ভব?
ভাই, ডিমটা এখন দিয়ে দিব, ঢাকার ভিতরে হলে দিয়ে দিব ডিম, সমস্যা নেই।
আচ্ছা, কত চান? দুই জোড়া, এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া কালো ঝাঁক।
একদম একদম আঠারোশো ভাই আজকের জন্য, আঠারোশো।
দুই জোড়া মাত্র আঠারোশো।
জি,
দুই জোড়া মাত্র আঠারোশো। কালো কালো ময়না ঝাঁকটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে দর্শক ঠিক আছে। রিয়াদ ভাই এদের ডিম পারছে?
জি ভাই, ভাই এবার এটাকে গিফট করবো ভাই।
এই ডিম পাড়া কবুতর গিফট দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই।
দর্শক এই ডিম পাড়া কবুতর একেবারেই ফ্রি আপনাদের জন্য। তো চলেন আমরা দেখি কোন কবুতরের সাথে আমরা এই কবুতরটা ফ্রি পাই। ভাই আফসান বাগা চুইঠাল মুজওয়ালা, আফসান এটা কি সিলভারটা?
জি ভাই, আফসান বাগা মুজালা সিলভারটা মাদি।
মাদিটা সিলভার মাদি দর্শক, বাঘা মুজওয়ালা, হুম আবার গলা কষা, খেলা তো জমা দিছে ভাই মাশাল্লাহ। দুটাই আফসান না ভাই?
জি,
দুটাই আফসান দর্শক দেখেন মাশাল্লাহ কি সুন্দর। এটা কি ভাই?
এটা পুরো যেতে সাতছি না।
পুরান জাতের সাপচিলার। এটা নটটা আবার গলা কষা।
জি
ও নর্মালি দুইটাই চুইঠাল।
জি জি ভাই।
এটা কি চুইঠাল প্যাকেজ যাইতেছে ভাই? দর্শক সবগুলো কবুতর খোপালা। এক্সেপশনাল কিছু লোক আছেন যারা খোপালা কবুতর এত পছন্দ করেন। এই যে দেখেন এগুলো গলা কষা। ভাই আপনি তো গলা কষার সাথে চুইঠাল লাগাই দিছেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, একের ভিতরে অধিক।
হুম
তিন জোড়া পাইলাম ভাই না?
জি, এটা হলো চার নাম্বার জোড়া
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। এটা কি বাগান আফসান বাগা? আফসান বাগা আচ্ছা, এটা এটা তার মাদি, কাঁচা ঠোঁটের, সবগুলা চুইঠাল।
বাগা। এটার মাদি। আচ্ছা ছোট
এই মাদিটাও দর্শক গলা কষা দেখেন। আর এই নোটটা দেখেন শেপটা কি ডাউন, আর এ তো ভাইব্রেশন করতেই আছে, মনে হইতেছে পাখি কবুতর মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, এই চার জোড়া,
চার জোড়া, ওই যে গিফট দেখালাম একটু আগে ডিম সহ,
হ্যাঁ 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 হ্যাঁ,
চার জোড়া একদম চার হাজার টাকা, সাথে এই চুইঠাল পেটটা গিফট।
আচ্ছা দর্শক, এই চার জোড়া কবুতর কেউ যদি একসাথে নেন তাহলে তাদের এই ডিম পাড়া পেয়ারটা একেবারে ফ্রি তাদের জন্য।
ভাই এটাও চুইঠাল কিন্তু, ওই যে ডিম পাকতেছে দেখেন ভাই, দুইটাই পারছে ভাই।
এটাও চুইঠাল। ডিম কয়টা পারছে? একটাই পারছে, দুইটাই পারছে না? আরেকটা কুই না, এখানে ভাঙা গেছে না।
ভাই ভেঙে লাইছে।
আচ্ছা দর্শক, চার জোড়ার সাথে এই জোড়াটা একেবারেই ফ্রি। দর্শক খালি কবুতরটা দেখেন, একদম সাদা ঠোঁটের চুইঠাল লাল গিয়ারের বাবরা কবুতর না ভাই?
জি ভাই,
কত বড় সাইজ মাশাআল্লাহ। নর না মাদি? এটা এটা নর,
এটা নর, এই যে ভাই তার মাদি চুইঠাল,
চুইঠাল। এটাও কি লাল গিয়ার?
এটাও লাল গিয়া।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই তো আজকে সব এক্সেপশনাল কবুতর দিতেছেন ভাই
ভাই মিলিয়ে দিছে আল্লাহ, বছর শেষ না, বছর শুরুতে ধামাকা শুরু করছি, বছর শেষও ধামাকা শুরু করছি।
মাশাআল্লাহ। লাল গিয়ারের চুইঠাল বাবরা, বছর শেষে, শুরুতেও ধামাকা ছিল, বছর শেষেও ধামাকা। হ্যাঁ, এটা হচ্ছে চুইঠাল বাবরা লাল গিয়ারের, লাল গিয়ারের চুইঠাল বাবরা দর্শক মাশাআল্লাহ।
জি ভাই, লাল গিয়ার
এটা কি কাস্টমারদের সহজ করার জন্য প্যাকেজ ঢুকিয়ে দিলেন?
ভাই, প্যাকেজ দোকানে এটা কি কবুতর দেখেন না ভাই, চুইঠাল যাক গলা জোড়া,
চুইঠাল ঝাঁক গলা জোড়া, নর্মাল দুইটাই গলা কষা।
জোড়াটাই গলা গাছ।
আই সর্বনাশ দর্শক, নর্মালি দুইটাই গলা কষা। আচ্ছা, এক জোড়া লাল গিয়ারের চুইঠাল বাবরার সাথে এক জোড়া গলা কষা চুইঠাল ঝাঁক গলা না?
জি,
আচ্ছা, এটা যদি কোনো ভাই বন্ধু নেয় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
আচ্ছা, উড়াইতে পারবে এগুলা?
উড়াইতে পারবে ভাই।
আচ্ছা, কত চান ভাই জোর প্যাকেজটা?
প্যাকেজটা একদম তেইশশো টাকা ভাই, তেইশশো, এক জোড়া পনেরোশো, দুই জোড়া তেইশশো।
একদম তেইশশো টাকা। এক জোড়া পনেরোশো, দুই জোড়া তেইশশো টাকা।
জি
দর্শক অস্থির একটা প্যাকেজ মাশাআল্লাহ, অস্থির একটা প্যাকেজ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, পুতুল গররা ভাই।
পুতুল গররা মাশাআল্লাহ।
জি,
দর্শক পুতুল গররা, সাপ চোখের, কোনো মিসমার্ক নাই তো?
সাপ চোখের, কোনো মিসমার্ক নাই, নর্মালি দোনোটা পুতুল ভাই,
কোনো মিসমার্ক নাই, নর্মালি দুটোই একদম পুতুল মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা পরিমাণ কোনো ফাটা ফুটা নাই, এবং দুইটার চোখই একদম সাদা চোখের, দুইটাই একদম সাদা চোখের কবুতর, একদম বুট ঠোঁটও কিন্তু দর্শক দেখেন, বুট ঠোঁটের কবুতর।
বুট ঠোঁটের কবুতর।
বুট ঠোঁটের কবুতর দেখেন। এটা কি প্যাকেজ দিবেন ভাই?
ভাই দুই জোড়া
দুই জোড়া প্যাকেজ দর্শক।
সিঙ্গেল গররা, এই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে ভাই।
সিঙ্গেল গররা এই জোড়াটা নিলে একদম পনেরোশো।
জি,
আচ্ছা, আমরা প্যাকেজেই যাই, দেখি কি অবস্থা হয় প্যাকেজের। এই নটটা কি লাল গিয়ারের?
একটা লাল গিয়ারের, এটাও পুতুল গররা।
এটাও কি পুতুল গররা? আচ্ছা,
এই যে ভাই তার মাঝে।
এটা তার মাদি, সাপ চোখের।
জি, সাত চোখের দোনোটাই ভাই।
ও মানে এই ফুল প্যাকেজটাই সাপ চোখের দর্শক, ফুল প্যাকেজটাই হচ্ছে সাপ চোখের।
জি ভাই,
তো এই ফুল প্যাকেজ যদি কোনো ভাই নিতে চায়
একদম দুই হাজার, দুই হাজার,
একদম দুই হাজার টাকা দর্শক। কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ সাপ চোখের পুতুল করা। দ্বিতীয় প্যাকেজটা, দ্বিতীয় পেয়ারটা কিন্তু বড় সাইজের। এটা নটটা, এই যে এটা মাদিটা, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
রিয়াদ ভাই, আফসান গ্রিজেল, ফুল আফসান না?
জি ভাই, আফসান গ্রেজেল ফুল আফসান,
আচ্ছা, নর্মাদি কোনটা ভাই?
সামনে একটা নর, পিছেরটা, সামনেরটা মাঝে, পিছেরটা নর।
এটা নর, এটা মাদি।
জি, ভাইব্রেশন দেখেন কবুতর,
নর্মালি দুইটাই ভাইব্রেশন করতেছে, কারণটা কি ভাই?
ফুল হিটে কবুতর ভাই। ও ছুটতে হলে এখন
দৌড় উপরে থাকবে।
ওই যে ওই আমি নিজে জানি না
এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। ছুটতে পারলে কই যাবে রিয়াদ ভাই নিজেও জানে না দর্শক, তাই ছাড়াছাড়ির কোনো সুযোগ নাই। আপনারা নিবেন, ডিম বাচ্চা করবেন, তারপরে এদের বাচ্চা কাচ্চা ছাড়বেন। খুব সুন্দর, একদম অনেক সুন্দর কবুতরগুলা। তো যে পালতো নাকি রেস্ট টেস্ট করাইছে ভাই, বলতে পারেন কিছু?
ভাই, এর বাচ্চাদের রেস করাইছে, এর দিয়ে করে কেউ সাহস পায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি?
গ্রিজেল ভাই,
এটা কি যে পাথর চোখেরটা?
জি ভাই,
পাথর চোখের গ্রিজেল দর্শক দেখেন
হোয়াইট গ্রিজেল।
কত বড়। ডিমে আছে নাকি কবুতরগুলা?
ডিম পারবে ভাই দুই চার দিনের ভিতরে।
ও ডিম পারবে না।
ওই যে শুরু হয়ে গেছে, ওই যে শুরু হয়ে গেছে।
এটা তার মাদি, আমার চোখের মাদি, লাল দানাদার না?
আমার চোখের মাটি। জি,
নর্মালি দুইটাই সেম কালার।
সেম কালার
আচ্ছা, দুই জোড়ার প্যাকেজ দিবেন ভাই?
ভাই, আছে তো ভাই, দাঁড়ান না।
আরো আছে না দর্শক, আমরা আরো আছে, যতক্ষণ থাকবে আপনাদের সুবিধার জন্য ততক্ষণ আছি। এটা কি ক্রেস্টেড?
জি ভাই,
চুইঠাল ক্রেস্টেড দর্শক, মিলিবার।
মিলিবা।
এটা কি রেসার? আনবিলিভেবল দর্শক। আবার পায়ে মোজাও আছে। এটাও কি ক্রেস্টেড?
জি ভাই,
এটাও ক্রেস্টেড। মাশাআল্লাহ দর্শক, কবুতর একখান।
যারা চিনবে এই প্যাকেজ কিনবে।
আরে ভাই আমি তো এরকম তো কখনোই দেখি নাই এরকম। মাশাআল্লাহ দর্শক, আমি কিন্তু মুখ দিয়ে দিয়েছি, একদম ডাউন শেপের কবুতরগুলা। ভাই একটু নটটা ধরেন ভাই, মিলিবার নটটা একটু ধরবেন, দেখেন শেপটা, চেহারাটা একটু ধরেন, তাহলে শেপটা বোঝা যাবে।
I I মারে না।
এই যে দর্শক দেখেন, একদম পুরো ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। তো ভাই এই ফুল প্যাকেজ তিন জোড়া আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম চার হাজার।
একদম চার হাজার, চার হাজার ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। তবে এদের বাচ্চা কাচ্চা নিলে আপনারা একটু ভালোই করতে পারবেন। এগুলা পাইলে আপনি হারায় টারায় গেলে সর্বনাশ। মাত্র চার হাজার টাকা।
রিয়াদ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, কালদম
কালদম ফুল ফ্রেশ।
Full fresh.
ময়লা কেন? ডিম বাচ্চা বেশি বেশি করছে এরকম, এই কারণে
ভাই এগুলো ছাড়া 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 মানে উড়ানো কবুতর তো ভাই প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করছে।
দর্শকের যে ট্যাগ লাগানো আছে, প্রচুর ডিম বাচ্চা করছে না?
জি,
মাশাআল্লাহ। এটা কি?
কালো মুসালদম বুট ঠোঁটের কবুতর ভাই।
মুসালদম, বুট ঠোঁটের মুসালদম, মাশাআল্লাহ।
জি, পেয়ার ভাই।
দর্শক পেয়ার, মুসালদম পেয়ার। দর্শক কালদম মুসালদম, কালদম মুসালদম, এরকম আর কি। তো যাই হোক, দুইটা কি একসাথে বিক্রি করবেন?
জি জি,
আচ্ছা দর্শক, মাদিটার চোখটা দেখেন, দেখেন মাদিটা
মাদির চোখ দেখে ভয় পাই না ভাই।
খাতারনাক চোখ, জল জল করে উঠলো হঠাৎ ক্যামেরার ভিতরে। আচ্ছা ভাই, এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায়,
একদম ষোলোশো পঞ্চাশ টাকা
একদম ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র।
দর্শক কালদমটা উড়ে কেমন?
কালদম উড়বে চার থেকে পাঁচ ঘন্টা ভাই।
ডিম বাচ্চা করবে ঠিকঠাক?
কবু আর শরীরে ময়লাই করে দিতেছে ভাই ও।
শরীরে ময়লাই বলে দিতেছে দর্শক, ঠিক আছে, এগুলা দেখলেই বোঝা যায় যে এগুলা ডিম বাচ্চা করা কবুতর। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দর্শক এখন আমরা বাবরা কবুতরে চলে গেলাম। এটা কি পাকিস্তানি বাবরাটা না রামপুরি ফেটা কবুতর?
ভাই এটা রামপুরি ফেটা কবুতর ভাই। জি, এই দুটা জোড়া।
এই দুইটা কি জোড়া? দর্শক এই দুইটা কিন্তু রামপুরির ফ্যাটের কবুতর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কবুতরগুলো, অনেক সুন্দর। এটা কি ভাই?
এটা মাদিটা
এটা মাদি, লাল গিয়ারের।
লাল গিয়ারের,
দর্শক এটা মাদি, মাদি কি ডিম পারছে নাকি? না ডিম পারবে, ডিমে চলে আসছে, এই কারণে বড় ড্রপিং করছে।
ডিমে চলে আসছে ভাই,
এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া দর্শক মাশাআল্লাহ।
জোড়া।
এটা কি নর?
নর,
এটা নর দর্শক মাশাআল্লাহ।
এই যে মাদি।
এটা হচ্ছে তার মাদি না?
জি ভাই,
এই যে দর্শক মাদিটা। তোমরা ঝগড়া করো না, ধীরে সুস্থে থাকো, নতুন মালিকের বাসায় যাওয়ার অপেক্ষা করো। লাল গিয়ারের
কবুতরের কোয়ালিটিটা দেখেন,
তার কোয়ালিটিটা দেখেন দর্শক। এটা কি ঝাঁক গলা? ঝাঁক গলা, অনেক বড় সাইজ দর্শক দেখেন। কয় জোড়া পাইলাম?
ওই যে ভাইব্রেশন দেখেন ভাই কবুতরের।
ভাইব্রেশনটা দেখেন মাশাআল্লাহ।
এ হলো
মাদিটা একদম ক্রিম চোখের।
মাদিটা, এখানে হলো চার জোড়া।
টোটাল চার জোড়া।
হ্যাঁ ভাই, এবার তো গিফট দিতে হয় ভাই, দুইটা প্যাকেজে দুইটা গিফট দিছি না ভাই, দুই জোড়া এই প্যাকেজও দিব ভাই, দামটা বলে দিই।
জি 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 জি। দামটা বলে দেওয়ার পরে আচ্ছা বলেন, দামটা বলেন।
জি, একদম চার হাজার টাকা ভাই,
একদম চার হাজার টাকা, চার জোড়া।
চার জোড়া।
টপ ক্লাস কবুতর দর্শক, টপ ক্লাস কবুতর, রামপুরি ফেটা কবুতর এগুলা। চার জোড়া মাত্র চার হাজার টাকা। গিফট আছে কি ভাই? এটা কি নটটা?
নটটা
মাশাআল্লাহ, বছরের সেরা অফার চলতেছে দর্শক। চার জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
মাশাআল্লাহ। এটা এটা মাদিটা।
ওই যে মাদিটা
এক জোড়া ফ্রি দিয়ে দিবেন দর্শক, চার জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
বললাম কি ভাই, ভাই যেরকম কবুতর this package দিছি সেরকম কবুতর গিফট করছে ভাই।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খুবই সুন্দর কবুতরগুলো। তো ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই না?
আলহামদুলিল্লাহ।
দর্শক আপনাদের মন একদম ভরে যাবে ইনশাআল্লাহ। মাত্র চার হাজার টাকা। মাশাআল্লাহ। দর্শক অরেঞ্জ চিলা না ভাই?
অরেঞ্জ লেপা ছিল ভাই,
অরেঞ্জ লেপা চিলা দর্শক। এটা হচ্ছে নটটা,
এই যে ভাই তার মাদিটা
এই হচ্ছে তার মাদিটা। মাশাআল্লাহ, একদম নরমাদি দুইটাই সেম সেম না ভাই?
Same to same
Same to same দর্শক, মাশাআল্লাহ একদম সেম কালারের। কত চান জোড়াটা না প্যাকেজ দিবেন?
ভাই। এটা কিন্তু নিউ অ্যাডাল কবুতর।
কোনটা? মাদিটা এবারই প্রথম ডিম দিবে।
হ্যাঁ
একদম ঝোপ্পা মোজা, কালারটা দেখেন খুব সুন্দর। এটা এটা কি দিলেন?
ভাই, লাল খাকি,
লাল খাকি। এটা এটাও লাল খাকি।
লাল খাকি
এগুলাও নতুন কবুতর দর্শক।
নতুন কবুতর,
লাল খাকি একদম কার্বন কপি একটা পেয়ার। অনেকদিন পর দেখলাম, প্রায় তো মনে হয় কত রিয়াদ ভাই তিন চার মাস পর না?
তিন চার মাস আর বেশি ভাই।
তিন চার মাসের বেশি হবে, কারণ এই লাল খাকি অনেক দিন আগে একবার রিয়াদ ভাই ভিডিও করছিলাম। আচ্ছা যাই হোক, ফুল প্যাকেজ আমার কোনো ভাই, আমার যদি কোনো বন্ধু নিতে চায় কত হলে নিতে পারবে ভাই?
একদম দুই হাজার।
একদম
আ যাক আজকের জন্য আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
আজকের জন্য আঠারোশো টাকা। আজকের জন্য আঠারোশো টাকা। তবে এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক করবে তো ভাই না? এগুলা উড়ানো যাবে দর্শক, এগুলো উড়াইতেও পারবেন, ডিম বাচ্চা খুব সুন্দর করবেন।
আলহামদুলিল্লাহ। জি
নিশ্চিন্ত মনে রিয়াদ ভাইয়ের কাছে সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এইবার কই আসলেন ভাই?
জি ভাই, রাজশাহী চলে গেছে ভাই।
সরাসরি রাজশাহী, রাজশাহী গিরিবাজ না?
জি,
নরমাদি কোনটা ভাই? দুইটাই তো চিকন।
সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনের এটা নর, এটা মাদি। মাশাআল্লাহ। তো ভাই এগুলো কি ডিগবাজি টিকবাজি করবে ঠিকঠাক?
জি ভাই, হ্যাঁ ভাই ডিগবাজি করবে ভাই।
উড়বে তো?
জি, কবুতরগুলো আড়াই তিন ঘন্টা ঘুরবে।
কতক্ষণ উড়তে পারে ভাই? আড়াই তিন ঘন্টা উড়বে। কত চান পেয়ারটা? ছোট্ট করে চাপেন ভাই আমাদের জন্য।
পেয়ারটা একদম সাতশো পঞ্চাশ টাকা আজকের জন্য।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
বছরের সেরা অফার দর্শক, এই বছরের সর্বশেষ অফার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম
ভাই কি ভাই এটা?
জি ভাই, পুরান জাত লইতেছি ভাই, পুরান জাত,
পুরান জাতের লাল প্লেন না ওইগুলা ভাই?
লাল প্লেন, পুরান জাতের কাজ করা, নীলা কাজ করা
লাল প্লেন। এটা কি কাজ করা? এটা কাজ করা মাদি, লাল গিয়ারের। মাশাআল্লাহ। ক জোড়া দিবেন ভাই?
ভাই, তিন জোড়া
তিন জোড়া দর্শক, তিন জোড়া পাবেন ইনশাআল্লাহ। এটা কি দিলেন ভাই?
ভাই। এবারে ছাড়া কবুতর ভাই
এবারে ছাড়া কবুতর এই জোড়াটা না?
এই জোড়াটা। জি
মাশাআল্লাহ, তিন জোড়া।
জি
তিন জোড়া যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় কত হলে দিবেন?
একদম দুই হাজার, সাথে গিফট আছে ভাই।
একদম দুই হাজার, আবার সাথে গিফটও আছে দর্শক।
জি জি,
একদম দুই হাজার, আবার সাথে গিফটও নাকি আছে। দেখেন দুই হাজার টাকার তিন জোড়া প্যাকেজে গিফটও পাওয়া যায়। ভাই এটা কি ভাই?
বুদাপেস্ট ফেটানর
বুদাপেস্ট ফেটা নর, দর্শক, তিন জোড়া দুই হাজার টাকা, সাথে বুদাপেস্ট নোটটা একেবারে ফ্রি। এর চাইতে সেরা অফার কই পাইছেন বলেন? তো কবুতরগুলো যারা নিবেন তারাই জিতবেন, আর যারা না নিতে পারবেন তারা মাথা চুলকেতে থাকেন। আর আমি আজকের মতো এই ভিডিওটা শেষ করি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। আর রিয়াদ ভাই হচ্ছে একজন অনেস্ট পারসন, তার সাথে আপনারা নিরাপদে লেনদেন করতে পারবেন। অনেকে নতুন যারা আছেন যে একটা টেনশন করেন যে রিয়াদ ভাইয়ের সাথে লেনদেনটা নিরাপদ কিনা, আমি বলে দিচ্ছি রিয়াদ ভাই লেনদেনের ক্ষেত্রে একেবারে নিরাপদ। যদি রিয়াদ ভাই লেনদেনের ক্ষেত্রে কোনো রকম ত্রুটি ঝামেলা করে আমার সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে। ওইখানে আপনার যদি একশো টাকা রিয়াদ ভাই নিয়ে নেয়, মাল দেয় না, আমি আপনাকে দুইশো টাকা ব্যাক করব, জাস্ট রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।